হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ NSI নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কতটি পদ রয়েছে, কিভাবে আবেদন করতে পারবেন এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, রেজিস্ট্রেশন ফি কত টাকা জমা দিতে হবে, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. এবার এসে যাক মূল টপিকে। তেরো নম্বরে যেই পদটি দেখতে পাচ্ছেন অফিস সহকারী, পদ সংখ্যা চব্বিশটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। এবং বারো নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন টেলিফোন লাইসম্যান, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। এগারো নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন ফিল্ড স্টাফ, পদ সংখ্যা একশো নয়টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। পুরুষ প্রার্থীর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি লাগবে এবং মহিলা প্রার্থীর উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট হতে হবে। বুকের মাপ পুরুষ ও মহিলা উভয় ক্ষেত্রেই একত্রিশ বাই তেত্রিশ ইঞ্চি। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। দশ নম্বরে দেখতে পাচ্ছেন রিসিপশনিস্ট, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। কম্পিউটার, এম এস অফিস, ইউনিকোড ও ডাটাবেস পরিচালনার প্রশিক্ষণ ও দক্ষতা থাকতে হবে।
বেসিক।
পুরুষ প্রার্থীর উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলা প্রার্থীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, বুকের মাপ উভয় তিরিশ বাই বত্রিশ ইঞ্চি। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। নয় নম্বরে দেখতে পাচ্ছেন গাড়ি চালক, পদ সংখ্যা তেরোটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গ্রেড ষোলো, এক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকের অগ্রাধিকার দেওয়া হবে এবং সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আট নম্বরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা বা সমমানই জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে।
বিশটি।
কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। সাত নম্বরে দেখতে পাচ্ছেন অফিস অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। ছয় নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন ওয়্যারলেস অপারেটর, পদ সংখ্যা বিশটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং অনেক যোগ্যতা লাগবে। সেটি হলো বৈদ্যুতিক বা বেতার যন্ত্র এবং বেতার যন্ত্রে যোগাযোগের নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞান থাকতে হবে। মোস্ট টেলিগ্রাফিতে প্রতি মিনিটে বিশ শব্দ গ্রহণ ও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বাদবাকি যোগ্যতা একটু পড়ে নেবেন। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। পাঁচ নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা চোদ্দটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা এবং ষাটলিপিতে ইংরেজিতে প্রতি মিনিটে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ত্রিশ শব্দ, ইংরেজিতে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং ফেক পরিচালনার দক্ষতা থাকতে হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। চার নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানী সিজিপিতে স্নাতক বা সমানী ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে ইংরেজিতে প্রতি মিনিটে আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। Computer word processing, email, fax পরিচালনার দক্ষতা থাকতে হবে। এবার তিন নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন ফিল্ড অফিসার, পদ সংখ্যা সতেরোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমানী ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, মহিলা প্রার্থীদের পাঁচ ফুট হতে হবে। বুকের মাপ পুরুষ ও মহিলা উভয় ক্ষেত্রেই তিরিশ বাই বত্রিশ ইঞ্চি। সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। দুই নম্বরে দেখতে পাচ্ছেন টেলিফোন পদ সংখ্যা একটি।
ইঞ্জিনিয়ার।
শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিফোন, টেলিকমিশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি থাকতে হবে। সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। এক নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক, পদ সংখ্যা ছাব্বিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এবার আমরা দেখব যে বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন কোন পদের জন্য। এবার আমরা দেখব যে কোন পদের জন্য কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে। এক নম্বর থেকে তিন নম্বর পদের জন্য মোট দুইশো টাকা জমা দিতে হবে এবং চার থেকে দশ নম্বর পদের জন্য একশো টাকা জমা দিতে হবে এবং এগারো থেকে তেরো নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা জমা দিতে হবে। এবার আমরা আবেদনের নিয়মাবলী দেখব। N D R space user I D দিয়ে প্রথম এস এম এস করবেন এবং দ্বিতীয় এস এম এস করবেন N D R space yes pin number দিয়ে সেন্ড করে দিলেই আপনার টাকা জমা হয়ে যাবে এবং আবেদনের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবার আমরা দেখব যে আবেদনের সময়সূচি। আবেদনের শুরুর তারিখ হচ্ছে এপ্রিল মাসের ছয় তারিখ এবং শেষ তারিখ এপ্রিল মাসের বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এ পর্যন্তই। সমর্থ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।